নমস্কার বন্ধুরা, Cook With Ruma আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমি বেশ ভালোই আছি। সকাল থেকে একদম দুপুর অবধি রান্নাবান্না কি থাকছে এই নিয়েই আজকের ব্লগটা। আপনারা আমার সাথে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। তো সকালের শুরুতেই প্রথমেই বানিয়ে নিলাম এক কাপ চা। আর এই এক কাপ চা নিয়ে বসে শান্তি করে না খেলে ঠিক বাকি কাজগুলো করার কিন্তু আমেজটা পাই না আমি। তো অন্য দিনের চেয়ে আজকে একটু সময় হাতে ছিল, সেই কারণে আগে চাটা খেয়ে নিলাম। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি, চাল কুমড়ো কাটা হয়েছে আর এখানে আছে ওল। তো আজকে এই রান্নাগুলোই হবে। আর এখানে কিছু সবজি আমি এই চপারটায় কেটে রেখেছি। তো জলখাবারে আজকে বানিয়ে নেব চিড়ের পোলাও। তো চিড়েটা বেশ ভালো করে প্রথমে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর জলটাকে ঝরিয়ে রেখে দেব। কড়াইতে দিয়ে দিলাম তেল আর তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা বাদাম। তো বাদামটাকে হালকা করে ভেজে প্রথমে তুলে রাখছি। বাদামটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কারি পাতা, গোটা জিরে আর সর্ষে ফোড়ন। তারপর যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়েছি। এখানে আলু আছে, তারপরে গাজর, ক্যাপসিকাম আছে, স্বাদ মতো নুন দিয়েছি। তারপর বেশ ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দিলাম। আর চিড়ে থেকে যখন পুরো জলটা ঝরে গেছিলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম খুব সামান্য নুন, কারণ সবজিটাতেও আমি নুন দিয়েছি। আর মিষ্টির জন্য এখানে আমি গুড়ের পাউডার দিয়েছি। তো প্রথমে এভাবে চিড়েটাকে বেশ ভালো করে মেখে নিলাম হলুদ, নুন আর একটু গুড় দিয়ে। তো চিড়েটা এবার রেখে দিয়েছি, একদম ঝরঝরে হয় এভাবে বানালে চিড়ের পোলাওটা। আর এবার ঢাকনাটা খুলে নিয়েছি, সবজিটাও কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে আর সবজিগুলো সিদ্ধও হয়ে গেছিলো। তো ওর মধ্যে আমি এই চিড়েটা দিয়ে দিলাম আর চিড়েটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর নামাবার আগে দিয়ে দিলাম ভেজে রাখা বাদামগুলো। তো এভাবে চিড়ের পোলাওটা বানালে পোলাওটা বেশ ঝরঝরে হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। পোলাওটা বানানোর সময় আমি লঙ্কা দিতেই ভুলে গেছিলাম, তো নামাবার পরে আমি একটু কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিলাম সাথে, আর ওপর দিয়ে নিয়ে নিয়েছিলাম লেবুর রস। দিয়া দিশা তো খুব ভালো লেগেছে চিড়ের পোলাওটা। তো একসাথে আমরা জলখাবারটা সেরে নিলাম। আর এবার আমি বানিয়ে নিচ্ছি চাল কুমড়োটা। তো কড়াইতে তেলটা গরম করেছি আর এখানে এই যে কলাইয়ের বড়িটা আছে, তো অল্প একটু বড়ি দিয়ে দিলাম। তো বড়িটাকে বেশ একটু লাল করে ভেজে একটা বাটিতে তুলে রাখলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়ন, আর গুঁড়ো মশলাগুলোর মধ্যে একটু জল দিয়ে দিলাম, আর একটু গ্রেট করা আদাও ছিল তার সাথে, আর স্বাদ মতো নুন দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম চাল কুমড়ো। চাল কুমড়োটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এবার ঢেকে রেখে লো ফ্লেমে রান্নাটা করলেই হয়ে যাবে। তো এদিকে আবার ভাতটাও হয়ে গেছে আমার। তো এবার ভাতটা নামিয়ে ফেলবো। তো এই ঝুড়িটার মধ্যে আমি ভাতের যে মারটা থাকে সেটা ফেলে দিই। তো আপনাদের অনেকেরই আমি কমেন্ট পাই যে কিভাবে ভাতটা আমি রাইস কুকারে বানাই, সেই কারণে আজকে একটা মানে ফুল ভিডিও দিয়ে দিলাম আপনাদের সাথে। আমি চালটা বেশ অনেকক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে রাইস কুকারে ভাতটা করে নামিয়ে ফেলি। চলুন এবার ওলের কোপ্তাটা রান্না করে ফেলি ঝটপট। তো ওলটা আমি সেদ্ধ হতে দিয়ে রেখেছিলাম আগের থেকেই। তো সেদ্ধ করা ওলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি পনির, মানে যতটা ওল থাকবে তার হাফ পনির গ্রেট করে দিতে হবে। তো এবার এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, আর স্বাদ মতো নুন দিয়েছি, গুড়ের পাউডার আর গরম মশলার গুঁড়ো দিয়েছি। আর হ্যাঁ, আমি এর মধ্যে দিয়েছিলাম দু থেকে তিন চামচ মতো বেসন। বেসনটা বাইন্ডিংয়ের জন্য দিতে হবে, তো সেটা মানে প্রয়োজন মতো দিতে হবে যতটা লাগবে। তো এবার আমি এই মাখাটা থেকে এভাবে গোল গোল করে এক এক করে সব কোপ্তার আকারে আমি বানিয়ে নিচ্ছি। কোপ্তাগুলো বানিয়ে নিয়ে বেশ ভালো করে একটু ফ্রাই করে এর একটা গ্রেভি বানিয়ে নেবো। আর তার আগে আমার এই চাল কুমড়োটাও কিন্তু রান্না হয়ে গেছে, এটাকে আগে নামিয়ে ফেলবো। তো চাল কুমড়োটা বেশ ভালো করে নাড়াচাড়া করলাম, একটু গুড়ের পাউডার দিলাম আর ভেজে রাখা বড়িটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে একেবারে শুকনো করে নামিয়ে ফেলেছি। তো বড়ি দিয়ে চাল কুমড়োর এই তরকারিটা রান্না কমপ্লিট। এবার ওলের কোপ্তাটা বানালেই হয়ে যাবে। তো ওলের কোপ্তাগুলো আমি এরকম করে একটা আপ্পাম প্যান নিয়ে নিয়েছি, এই প্যানের মধ্যে খুব সামান্য করে তেল দিয়েছি আর এবার এক এক করে এই কোপ্তাগুলো আমি দিয়ে দিলাম এই আপ্পাম প্যানটার মধ্যে। তারপর একটা চামচের সাহায্যে আমি উল্টে পাল্টে একটু বেশ লাল করে ভেজে নিলাম। আর যখন ভাজা হয়ে গেছে এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। তো এর গ্রেভির জন্য আমি নিয়েছি মিক্সির জারের মধ্যে একটা টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর তিল। তিলটা একটু হালকা করে রোস্ট করে নিয়েছিলাম। মশলাটা বেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন আর বেটে রাখা মশলাটাও আমি দিয়ে দিলাম। তো এই তিল বাটা দিয়ে এই গ্রেভিটা বানালে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে আর এটা স্বাস্থ্যের পক্ষেও তিলটা খাওয়া খুবই ভালো। তো স্বাদ মতো নুন দিয়েছি, গুড়ের পাউডার দিয়েছি আর ভাজা জিরের মশলা দিয়েছি। মানে এখানে গোটা জিরে ধনে আমি শুকনো কলায় নেড়ে নিয়েছিলাম, তারপরে ওটাকে ভেজে দিয়েছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর গ্রেভির জন্য দিলাম আমি দুধ। আর ঝোলটা যখন ফুটে উঠেছে মিষ্টির জন্য গুড়ের পাউডার দিয়ে দিলাম। তারপরে কোপ্তাটা দিয়ে খুব বেশিক্ষণ আর রান্নাটা করব না, বেশ একটু নাড়াচাড়া করে কোপ্তাটা যখন একটু ফুটে উঠেছে তখন আমি নামাবার আগে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে নামিয়ে ফেলেছি। গরম মশলার গুঁড়ো আর একটুখানি ধনে পাতা কুচি দিয়ে নামালে এটা খেতে আরও ভালো লাগতো, তবে আমি আর অন্য কিছু দিলাম না, একদম সিম্পলভাবেই রান্নাটাকে করে নামিয়ে ফেললাম। তো আজকের মতো এই রান্না বান্নাই একদমই সিম্পল, আর কিছু করিনি। আর ওলের কোপ্তা তার সাথে এই চাল কুমড়ো বড়ি দিয়ে রান্না করেছি। আর এই ধরনের কোপ্তা রান্না করলে দেখবেন আর কিছুই প্রয়োজন পড়ে না, তো এই কোপ্তা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো আজকের মতো এই ছিল আমার আজকে দুপুরে রান্না বান্না। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কিন্তু আপনাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে, আর বিশেষ করে আপনাদের পজিটিভ কমেন্টগুলো আমাকে কিন্তু অনেক বেশি করে উৎসাহিত করে আরও নতুন নতুন ব্লগ বানানোর। এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, আপনারা আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগে। ধন্যবাদ।